হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম মাছ কিনতে। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর মাছ রয়েছে, অনেক সুন্দর সুন্দর মাছ আছে, তোমাদের সেটা দেখাবো। সেটা দেখার জন্য সবাই অপেক্ষা করো। এই দেখো গাপ্পি মাছ, এখানে কত সুন্দর সুন্দর কালার, কত বড় লেজ। এই দেখো ব্ল্যাক মলি, এই হচ্ছে বেবি, দেখো ব্ল্যাক মলি, অনেক সুন্দর, অনেক রকমের মাছ আছে। কই ডক্সিডো মাছ ওটা। দেখো কার ওখানে কি কেমন দাম মাছের অবশ্যই কমেন্ট করে জানাবে। এই হচ্ছে বেবি মিক্স গাপ্পি হয়ে রয়েছে, অনেক ছোট বড় মিলানো। এই দেখো রয়েছে হোয়াইট মলি, অনেক সুন্দর হোয়াইট মলিগুলো আমি কেনা চেয়েছিলাম, বাট এখন বিক্রি করবে না, সে কিছু রাখবে তারপরে বিক্রি করবে। তো দেখি সে কবে বিক্রি করে, সেদিনকে আমরাও কিছু নিয়ে আসব। দেখা যাক কি করা যায়। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে সবাই। দেখো মুরগি রয়েছে, কবুতর, অনেক কিছু রয়েছে এনাদের বাড়িতে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবে। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবে, কে কোথা থেকে দেখছো একটু বলবে সবাই। এই দেখো হোয়াইট কালার, ব্ল্যাক কালার সব রকম রয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।